অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে ত্রিপুরার উত্তর জেলা জুড়ে বিভিন্ন মন্দিরে রাম পূজা অর্চনার আয়োজন করা হয়। এরই অঙ্গ হিসেবে জেলার কদমতলা ও চুরাইবাড়ি থানা এলাকার বিভিন্ন মন্দিরে মন্দিরে রাম পুজো অনুষ্ঠিত হয়। বিকেল 4টে নাগাদ চুরাইবাড়ির লোকনাথ ব্রহ্মচারী মন্দির কর্তৃপক্ষ এক সুবিশাল র‍্যালি বের করে সমস্ত চুরাইবাড়ি এলাকা পরিক্রমা করে মন্দির চত্বরে এসে সমাপ্ত করে। অপরদিকে দক্ষিণ কদমতলা কালী মন্দিরের উদ্যোগে একইভাবে রামলালার উদ্দেশ্যে বর্ণাঢ্য র‍্যালি বের করে সমস্ত কদমতলা বাজার এলাকা পরিক্রমা করে একইভাবে মন্দিরে এসে র‍্যালি সমাপ্ত হয় এবং মহাপ্রসাদ বিতরণ করা হয় উপস্থিত ভক্তদের মধ্যে। অপরদিকে সর্বশেষ কদমতলা ব্লকের অধীন ইন্দো বাংলা সীমান্তের মহেশপুর বাজারের শনি মন্দিরের উদ্যোগেও বাজার ব্যবসায়ী সংঘের যৌথ আয়োজনে মন্দিরে রাম পুজো ও র্যালির আয়োজন করা হয়। সেখানে দিগ্বিজয় নাথের নেতৃত্বে বিশাল এই রামলালার পুজোর হাজারো ভক্তবৃন্দের সমাগম ঘটে এবং মহাপ্রসাদ বিতরণ করা হয়। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol।
অযোধ্যায় যে রাম মন্দির প্রতিষ্ঠা, আজকে দীর্ঘ 500 বছরের অপেক্ষার অবসান আমাদের ঘটেছে। তাই আমরা সবাই সনাতনী ধর্মী যারা আছি, সবাই মিলে আমরা এই রাখালগঞ্জ বাজারের যে শনি মন্দির আছে, শনি মন্দিরে আমরা আজকের এই দিনটি উদযাপন করছি। আমরা সবাই সন্তুষ্ট যে আমাদের আজকে ভারতবর্ষের এই অযোধ্যায় রামলালা যে প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, আমরা সবাই খুশি এবং এই খুশি আমরা এখানে সবাই মিলে উপভোগ করছি। আমি ধন্যবাদ জানাই যে আমরা সবাই মিলে এই ভারতবর্ষে নানা জাতির, নানা ভাষা, নানা মত, সবাই তাতে একত্রিত হয়ে সুন্দরভাবে বসবাস করতে পারি, এই আশা এবং কামনা করছি।
জয় শ্রীরাম।